সকাল সকাল ঘুম থেকে আপনার ভাইকে উঠায়া বাজারে পাঠাইছি, যাইতেছে না, খুব জোর করে পাঠাইছি। সেজন্য দেখুন রাগের মাথা সে কত বাজার নিয়ে আসছে একসাথে। কথা বলে হয়তো বলতে পারেন এখানে অত কিসের বাজার, গরিবের জন্য এই বাজারটা অনেক কিছু। আমার থেকে যে কি মহা খুশি লাগতেছে এত বাজার দেখে। বাদাইমা জামাই এত বাজার আনছে, তো খুশি হওয়ার কথাই। দেখুন আপনারা, দেখুন বাজারগুলা কত বাজার, আমার অনেক ভালো লাগতেছে বাজারগুলো দেখে। বেশিরভাগই ঘরে আমি ডাল আনতে পারি না, আজকে একটু রাগ করে বলছি যে তুমি ঘরে একদম ডাল আনতে চাও না, আজকে আমার জন্য ডাল নিয়ে আসবে। সেজন্য রাগের মাথা দেখেন 3-4 প্রকারের ডাল নিয়ে আসছে। দেখেন গাইস, আরও দেখতে থাকুন বাজারগুলো, এক এক করে সবগুলো বাজার দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে কিশমিশ বলতেছে আজকে বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য। সময় করে একদিন পাক করবো আমি, আজকে তো পারবো না, আজকে অন্য কিছু রান্না করবো। এবার দেখাবো আপনাদেরকে সবজি বাজারগুলো। যে পেঁয়াজ পাতা, এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, আরও আরও অনেক বাজার, শুধু দেখেন আপনারা। একটা কথা কি জানেন, যখন গরিবের পকেটে টাকা থাকে গরিব অনেক খরচ করতে চায়, আর যখন টাকা না থাকে তখন কিছুই পাওয়া যায় না, খিদে মরতে হয়, অভাব দেখা দেয় সংসারে। এটা হচ্ছে গরিবের প্রধান স্বভাব যে টাকা থাকলে অনেক খরচা করবে। আর পয়সাওয়ালা তো কথাই নেই, ওরা পয়সাওয়ালার টাকা থাকে বেশি কিন্তু খরচ করে কম, মানে খাবার জিনিসটা কম খায়, কিপটামি করে। আর গরিবরা পকেটে টাকা আসলে শুধু খেতেই চায়, খেতেই চায়, কী খাবো কী খাবো করে পাগল হয়ে যায়। এটা হচ্ছে গরিবের পয়সার মধ্যে পার্থক্য। দেখুন আসলে এটা চিন্তা করে না যে আজকে যতগুলো টাকা আমি খরচা করলাম কালকে আমি কোথা থেকে খরচা করব বা অন্য খরচগুলো কোথা থেকে আনবো, ওই হিসেবটা করে না। থাকলে শুধু খরচা করতে থাকে, খরচা করতে থাকে, বলেও শোনে না। উগ্র মেজাজি মানুষ যেটা করে সেটা করতে থাকে। এই যে অনেকে বলে না কি আনন্দ আকাশে আর বাতাসে, আজকে ঠিক সেরকম আনন্দ আমার কাছে লাগতেছে। আমার ইচ্ছে করতেছে সবগুলো তরকারি আজকে আমি একাই পাক করে খেয়ে ফেলি, আর অন্য দিনের অপেক্ষা করতে মন চাচ্ছে না, আর আজকে সবগুলো খেতে ইচ্ছে করতেছে।
দেখুন, ও আমার খুব ফেভারিট একটা ফল। সব ফল বললে সবজি বলে নাকি। এইখানে দেখুন মরিচ আনতে বলতে শুকনো মরিচও নিয়ে আসছে, কাঁচা মরিচও নিয়ে আসছে। দেখুন কাঁচা মরিচ, ধনে পাতা, মানে অনেক অনেক আমার খুব খুশি লাগতেছে। কাঁচা মরিচের তরকারি রান্না করতে আমার খুবই ভালো লাগে। কাঁচামরিচ ছাড়া মনে হচ্ছে তরকারি রান্না করলে আমার স্বাদই লাগে না। এই যে দেখুন, মনে হয় নতুন বের হয়েছে মিষ্টি আলু। এই যে মিষ্টি আলু নিয়ে আসছে, এই যে এখানে লাউ নিয়ে আসছে, তারপর হয়তো আরও আছে, হ্যাঁ আরও অনেক। এই যে এটা কিসের রস আমি জানি না, কি খেজুরের রস নাকি ওই যে বলে না এটা কি আখের রস, আমি জানি না কিসের, খেলে বলতে পারবো। এই যে দেখো এটা হচ্ছে ফুলকপি, হ্যাঁ আরও আছে। এই যে অনেকগুলো সিম নিয়ে আসছে, দেখো সিম প্রায় 2 কেজির মতো হবে সিম নিয়ে আসছে। হ্যাঁ, উনি সিম।